টাঙ্গাইলের কালিহাতী উপজেলার বল্লা ইউনিয়নের ১ নং ওয়ার্ড মৎস্যজীবী দলের পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। আজ শুক্রবার ৫ সেপ্টেম্বর ইউনিয়নের বল্লা বাজার চাউলহাটিতে এই সভা আয়োজিত হয়। বল্লা ইউনিয়ন মৎস্যজীবী দলের সভাপতি মোহাম্মদ জাকির হোসেনের সভাপতিত্বে এবং ১ নং ওয়ার্ড মৎস্যজীবী দলের সাধারণ সম্পাদক ইব্রাহীম হোসেনের সঞ্চালনায় অনুষ্ঠিত সভায় উপস্থিত ছিলেন বল্লা ইউনিয়ন বিএনপির সহ প্রচার সম্পাদক মজনু মিয়া, বল্লা ইউনিয়ন যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক নয়ন আকন্দ, কালিহাতী উপজেলা মৎস্যজীবী দলের প্রচার সম্পাদক সাজু আহমেদ, বল্লা ইউনিয়ন মৎস্যজীবী দলের সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন, সহসভাপতি আফসার আলী সহ অন্যান্য নেতৃবৃন্দ। পরিচিতি সভায় বক্তারা আগামী দিনে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে বিএনপির জন্য কাজ করার আহ্বান জানান। জীবন আহমেদ রাব্বির তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, Mission90।
Mission90 সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।